আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর আগের ভিডিওতে উদাহরণের অঙ্কগুলো করেছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে চ্যাপ্টারের অনুশীলনের অঙ্কগুলো করাই দিব। দেখো ১ নম্বর অঙ্কটা কি বলছে, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল 25 হবে। কোন সংখ্যার দ্বিগুণের সাথে আমরা 5 যোগ করব তাহলে যোগফল 25 হবে। তাহলে আমরা কি করব, লিখবো যে ধরি, ধরি দিয়ে লিখবো যে সংখ্যাটি, ধরি সংখ্যাটি কত, এক্স। এটা আমরা লিখবো ধরি সংখ্যাটি এক্স। এখন দেখো আমরা এক্স এর দ্বিগুণ কত হবে, 2x, তাই না? এখন আমরা একবারে লিখবো প্রশ্ন মতে, হ্যাঁ প্রশ্ন মতে, ওকে। আমরা আরেকটা লাইন লিখতে পারতাম যে এক্স এর দ্বিগুণ সমান সমান 2x, এগুলো দরকার নেই। তাহলে আমরা ধরি সংখ্যাটি হলো এক্স, এবার সংখ্যাটির দ্বিগুণের সাথে 5 যোগ করবো, তাহলে এক্স এর দ্বিগুণ কত বলো তো, 2x, তাই না? এর সাথে আবার যদি 5 যোগ করি তাহলে +5 হবে, সমান সমান যোগফল ওরা বলছে 25, তাহলে আমরা লিখবো 25। দেখো কোন সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করতে হবে, তাহলে আমরা এক্স সংখ্যাটি ধরছি এক্স, তাহলে এক্স এর দ্বিগুণ হলো 2x, এর সাথে 5 যোগ করছি, তাহলে ওরা বলছে যোগফল হবে 25, আমরা সমান সমান 25 লিখছি। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে এটা আমাদের আনসার হয়ে যাবে। তাহলে 2x সমান সমান আমরা জানি যেহেতু এক্স এর মান বের করবো +5টি এ পাশে -5 বানিয়ে দেবো। আমরা জানি এক পাশে যোগ আর এক পাশে কী হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। এবার দেখো 2x সমান সমান 25 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে কত হবে, 20 হবে। এখন দেখো আমরা x সমান সমান এবার 20কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে সুতরাং x সমান সমান কী হবে, 2 দিয়ে 20 ভাগ করলে 10 হবে, কারণ এক পাশের গুণ আর এক পাশে ভাগ হয়ে যায়, 2 এক পাশে গুণ ছিল এক পাশে ভাগ হয়ে গেছে, তাহলে x সমান সমান 10, তাহলে সুতরাং সংখ্যাটি 10, এটা আমাদের আনসার। দেখো আমরা যদি x 10-এর দ্বিগুণ করি 20 হবে, 20-এর সাথে 5 যোগ করলে কিন্তু 25 হবে। দেখছো 2 নম্বর math টা কি বলছে দেখো, শিখে দেখো 2 নম্বর math টা কি বলছে, কোন সংখ্যা থেকে 27 বিয়োগ করলে বিয়োগফল -21 হবে। তাহলে কোন সংখ্যা, আমরা তো সংখ্যা জানি না, তাহলে আমরা লিখবো ধরি, ধরি সংখ্যাটি, তাহলে এখানেও আমরা লিখবো ধরি সংখ্যাটি কি সমান সমান এক্স। এখন বলছে কোন সংখ্যা থেকে 27 বিয়োগ করলে বিয়োগফল -21 হবে, তাহলে আমরা এবার লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে। তাহলে যেহেতু আমাদের কোনো সংখ্যা থেকে 27 বিয়োগ করতে বলছে, তো সংখ্যাটা তো আমরা এক্স ধরছি তাই না, তাহলে আমরা এক্স থেকে 27 বিয়োগ করে দেবো। এক্স থেকে 27 বিয়োগ করলে কত হবে, -21 হবে, ওরা বলছে, দেখো ওরা বলছে -21 হবে, তাহলে আমরা বা লিখবো, তাহলে এক্স, এই যে -27 কিন্তু এ পাশে আসলে +27 হয়ে যাবে, তাহলে যে 21 + 27, সুতরাং এক্স সমান সমান কত, তাহলে 27 থেকে 21 বাদ দিলে 6 হবে, যেহেতু 27 বড় তাহলে বড়টার সামনে প্লাস চিহ্ন, তাহলে প্লাসই হবে, তাহলে আমরা প্লাস সামনে দেওয়ার দরকার নেই, এক্স এর মান 6, তাহলে সুতরাং সংখ্যাটি কত, সংখ্যাটি হলো 6, এটা তোমাদের আনসার। ওকে, দেখো আমরা যদি কি করি কোন সংখ্যা থেকে 27 বাদ দিই, আমরা যদি 6 থেকে 27 বাদ দিই, দেখো 6 থেকে কিন্তু 27 বাদ দিলে কিন্তু কি হবে, -21 হবে। হ্যাঁ, তাহলে আমাদের এই যে সংখ্যাটি কত, 6, এটা আমাদের আনসার। তো সেখানে দেখো 3 নম্বর math টা তোমাদের কি বলছে দেখো, কোন সংখ্যার 1/3 4-এর সমান। 1/3 মানে কি জানো, উপরে 1 নিচে 3, এটা মনে রাখবা। যে যা বলবে এই যে 1 আছে শুরুতে তাহলে 1 উপরে দিবা। তোমাদেরকে যদি বলে যে 5/8, তাহলে 5 উপরে দিবা 8 নিচে দিবা, এরকম। মানে যেটা বলবে প্রথমে আছে ওটা উপরে লিখবা, তাহলে 1/3 মানে উপরে 1 লিখবা নিচে 3 লিখবা।
তাহলে আমরা বলছি কোন সংখ্যার এক তৃতীয়াংশ হবে 4-এর সমান, তাহলে আমরা লিখবো ধরি সংখ্যাটি, সংখ্যাটি কত? এক্স। ওকে, তাহলে এক্স এর এক তৃতীয়াংশ হবে 4-এর সমান, তাহলে আমরা প্রশ্ন মতে লিখবো, প্রশ্ন মতে এক্স এর এক তৃতীয়াংশ, তাহলে এক্স গুণন 1/3। ওকে, এর এভাবে যদি আমি বলি এক্স এর 1/3 সমান সমান কত হবে? 4। এই এক্স এর 1/3 মানে এটা গুণ বোঝায়, এর মানে গুণ বোঝায়, তাহলে এক্স গুণন 1/3 সমান সমান আমরা 4 লিখবো। তাহলে বা দেবো, দেখো তাহলে এটা গুণ করলে উপরে এক্স নিচে কত হবে? নিচে হবে 3। এটা যদি আমরা গুণ করে ফেলি এক্স আর 1 গুণ করলে উপরে এক্স নিচে হবে 3 সমান সমান 4। এবার আমরা এটা কোনাকুনি গুণ করে ফেলবো, তাহলে 4-এর নিচে কিন্তু মনে মনে 1 আছে, নিচে মনে মনে 1 আছে, এই 1-এর সাথে যদি এক্স গুণ করি তাহলে এক্স হবে, আর 3 আর 4 গুণ করবো, 3 4 12, তাহলে সংখ্যাটি কত হবে? 12। সুতরাং সংখ্যাটি 12, এটা আমাদের আনসার। ওকে, বলছে কোন সংখ্যার এক তৃতীয়াংশ, তাহলে দেখো 12-র এক তৃতীয়াংশ কত হবে? দেখো 12 1/3, এই দেখো 3 4 12, 4 হবে, 12 এক তৃতীয়াংশ মানে কত? 4। তাহলে এভাবে তোমরা এই math টাও করে ফেলবো, একদম ইজি একটা math. তো সেখানে দেখো তোমাদের 4 নম্বর math টাকে বলছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগ ফলের 5 গুণ সমান 20 হবে। তার মানে আমরা আগে লিখবো কি ধরি, সবসময় আগে ধরি লিখে নিবা, ধরি বা মনে করি এটা লিখে নিবা, ধরি সংখ্যাটি, সংখ্যাটি কত? এক্স। ওরা বলছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করব, তাহলে আমরা প্রশ্ন মতে লিখবো কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করব, তাহলে এক্স থেকে আমরা কি করলাম? 5 বিয়োগ করলাম। এবার বিয়োগ ফলের 5 গুণ, তাহলে যেটা পাইছি এটারে আবার 5 গুণ, এটার আবার কত? এটার আবার 5 গুণ সমান সমান কত হবে? 20 হবে, এই যে 20। ওকে, দেখো কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করব, আমরা সংখ্যাটি এক্স ধরছি, এক্স থেকে 5 বিয়োগ করবো, বিয়োগ ফলের আবার 5 গুণ, যেটা পাইছি এর সাথে আবার 5 গুণ করলে তাহলে সমান সমান হবে কত? 20 হবে। তাহলে আমরা বা লিখবো। ওকে, তাহলে এক্স মাইনাস 5 সমান সমান, দেখো 5 এ পাশে গুণ আছে, এ পাশে কিন্তু ভাগ হয়ে যাবে, তাহলে উপরে 20 নিচে কত? 5, বা এক্স মাইনাস 5 সমান সমান 20কে 5 দিয়ে ভাগ করলে 4 5 20, 4 হবে। ওকে, বা এক্স সমান সমান 4, এই যে মাইনাস 5 এ পাশে আসলে কী হবে? প্লাস 5 হবে। সুতরাং এক্স সমান সমান 4 আর 5 যোগ করলে কত হবে? 9 হবে। সুতরাং সংখ্যাটি কত? সংখ্যাটি হলো 9, সংখ্যাটি 9, এটা তোমাদের আনসার। ওকে, এবার তোমরা এই math টা করে ফেলবা। শিখে দেখো কোন সংখ্যা, 5 নম্বর math টা দেখো কি বলছে, কোন সংখ্যার অর্ধেক থেকে তার এক তৃতীয়াংশ বিয়োগ করলে বিয়োগফল 6 হবে। তাহলে আমরা এটাও কি লিখবো? ধরি, হ্যাঁ কি লিখবো? ধরি সংখ্যাটি, ধরি সংখ্যাটি সমান সমান এক্স। তাহলে বলছে কোন সংখ্যার অর্ধেক, তাহলে এক্স এর অর্ধেক মানে কি? সুতরাং আমরা যদি লিখি এক্স এর অর্ধেক, এক্স এর অর্ধেক মানে কি? এক্স বাই 2, তাই না? এক্স ইন্টু হাফ, অর্ধেক মানে এর সাথে হাফ দিয়ে গুণ দিতে হয়, মানে এক্স বাই 2। ওকে, এবার বলছে কি, এবং ওই আবার বলছে তার এক তৃতীয়াংশ, আমরা যদি এটাও বের করে নিই আগে, এক্স এর এক তৃতীয়াংশ, এক্স এর এক, এটা না লিখলেও চলবে প্রিয় শিক্ষার্থীরা, লিখলে ভালো একটু আর কি। এক্স এর এক তৃতীয়াংশ মানে কত? এক্স গুণন 1/3, তাহলে উপরে এক্স নিচে 3, ওরা বলছে অর্ধেক থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করব আমরা, তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে, লিখবো প্রশ্ন মতে অর্ধেক কত? x/2, আর এক তৃতীয়াংশ বিয়োগ করব, তার মানে x/3, এটা বিয়োগ করব। বিয়োগ করলে বিয়োগফল কত হবে? বিয়োগফল হবে 6। তাহলে আমরা এটুকু math করব বা লিখবো দেখো 3 আর 2 এর লসাগু করবো। দেখো 3 আর 2 কিন্তু ভাগ করা যায় না, তাই না? তাহলে 3 আর 2 গুণ করলে 6 হয়ে যাবে লসাগু, লসাগু 6। 2 দিয়ে 6 এ ভাগ করলে 3 হবে, 3 আর x গুণ করলে কত হবে? 3x minus 3 দিয়ে যদি আমরা 6 এ ভাগ করি তাহলে 2 হবে, 2 আর x গুণ করলে কি হবে? 2x সমান সমান 6। এবার বা দেখো তাহলে 3x থেকে x গেলে কত হবে? একটা x হবে, নিচে 6 সমান সমান 6। সুতরাং x সমান সমান কত? কোনাকুনি গুণ করবো, x এর নিচে মনে মনে 1 ছিল, 1 আর x গুণ করলে x হবে, আর 6 আর 6 গুণ করলে 6 6 36 হবে। তাহলে সুতরাং সংখ্যাটি কত? 36। সংখ্যাটি কত? আনসার। ওকে, তাহলে এভাবে তোমরা math টা করে ফেলবা, খুবই ইম্পর্টেন্ট math এবং সহজ math. প্রিয় শিক্ষা দেখো এটা আরেকটা ইম্পর্টেন্ট math যে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি যদি 63 হয় তাহলে সংখ্যা তিনটা বের করতে বলছে। তবে আমরা তো জানি না যে সংখ্যা তিনটা কি কি। দেখো আমাদেরকে বলছে তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 63, তাহলে সংখ্যা তিনটা কত? তাহলে আমরা লিখবো ধরি। ক্রমিক সংখ্যা মানে কি জানো? সিরিয়ালি, যেমন 1 2 3 4 5 6 7 8 9 এরকম এমন তিনটা সংখ্যা যারা যোগ করলে 63 হবে। তাহলে এটা বের করার জন্য আমরা লিখবো ধরি, লিখবো প্রথম সংখ্যাটি, ধরে লিখবো কি প্রথম সংখ্যাটি কত ধরবো? এক্স ধরলাম, প্রথম সংখ্যাটি এক্স। সুতরাং দ্বিতীয় সংখ্যাটি কত হবে জানো? দ্বিতীয় সংখ্যাটি হবে x plus 1, x plus 1। সুতরাং তৃতীয় সংখ্যাটি কত হবে জানো? এটা আরও 1 বাড়বে, তার মানে x plus 1 plus 1, x plus 1 plus 1 সমান সমান এক্স প্লাস কত হয়? 2। ওকে, তার মানে প্রথম সংখ্যাটি যদি এক্স ধরি, দ্বিতীয় সংখ্যাটি তার চেয়ে 1 বাড়বে। হ্যাঁ, তৃতীয় সংখ্যাটি হলো যেটা ছিল তার সাথে আবার 1 বাড়বে, মানে এক্স প্লাস 2 হবে। এখন আমরা লিখবো প্রশ্ন মতে, কি লিখবো? প্রশ্ন মতে কি বলছে? তিনটে সংখ্যার যোগফল 63 বলছে, তাই না? তাহলে আমরা এক্স একটা সংখ্যা, আরেকটা সংখ্যা হলো এক্স প্লাস 1, ওকে, আরেকটা সংখ্যা কত? এক্স প্লাস 2 সমান সমান কত? 63। এই তিনটা সংখ্যা যোগফল দিয়ে দিছি আমরা। হ্যাঁ, এখানে তোমরা ব্র্যাকেট দেখাই দিতে পারো, ব্র্যাকেট দিলে পরে আবার সেম লাইনটাই লিখতে হয়, এই জন্য না দিলেও চলবে। যেমন এক্স প্লাস যেহেতু আছে ব্র্যাকেট উঠে দিলে সেম চিহ্নই হবে, এক্স প্লাস 1 প্লাস দিয়ে গুণ করলে এটা এক্স প্লাস 2 যা আছে তাই হবে, সমান সমান 63 হবে। বা এক্স এক্স আর এক্স তিনটা এক্স যোগ করলে কত হবে? 3x। ওকে, প্লাস 1 আর 2 যদি যোগ করি তাহলে 3 হবে, সমান সমান 63। বা দেখো 3x সমান সমান এই যে 63 যে আছে আমরা প্লাস 3টা পাশে কী করবো? মাইনাস 3 করে দেবো। বা 3x সমান সমান 63 থেকে যদি আমরা 3 বাদ দিই তাহলে 60 হবে। ওকে, এবার আমরা বা কী করবো? এই পাশে 3 গুণ আছে, আমরা কি করব? বা দেখো তাহলে বা এই যে এক্স সমান সমান 60কে আমরা 3 দিয়ে ভাগ করবো, উপরে 60 আর নিচে হলো 3। হ্যাঁ, তাহলে সুতরাং এক্স সমান সমান 3 দিয়ে 60 ভাগ করলে 20 হবে, তাহলে এক্সের মান কত? 20। তাহলে দেখো আমাদের প্রথম সংখ্যাটি আমরা এক্স ধরছিলাম, তাহলে আমরা লিখবো সুতরাং প্রথম সংখ্যাটি। ওকে, তাহলে প্রথম সংখ্যাটি কত হবে? প্রথম সংখ্যাটি হবে এই 20। ওকে, এবার সুতরাং দ্বিতীয় সংখ্যাটি কি বলতো? দ্বিতীয় সংখ্যাটি এটা দেখো এক্স প্লাস 1 ছিল, মানে 20-এর সাথে 1 যোগ, তাহলে সমান সমান কত? 21। এবার তৃতীয় সংখ্যাটি, সুতরাং কত? তৃতীয় সংখ্যাটি এটা ছিল এক্সের সাথে 2 যোগ, তাহলে আমাদের সংখ্যাটি 20-এর সাথে আমরা 2 যোগ দিব, সমান সমান কত? 22। তাহলে 20, 21, 22 এই তিনটা আমাদের অ্যান্সার।